আশা করি রুই মাছের কোর্মা আপনারা অনেকবার বানিয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে ট্রাই করে দেখুন। এর টেস্টটা একদম আলাদা হয় আর খেতেও অসাধারণ লাগে। খুব সহজ ও সিম্পলভাবে চেষ্টা করেছি এই রেসিপিটা আপনাদের করে দেখানোর। আজকে আমাদের রেসিপি রুই মাছের কোর্মা। তাহলে রুই মাছের কোর্মা বানানোর জন্য কি কি লাগছে দেখে নিন। প্রথমে আমি মাছটাকে নুন আর হলুদ দিয়ে দেখো মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আদা রসুন পেস্টটা মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর দিয়েছি সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা বলে রাখি, পেঁয়াজটা কিন্তু বড় সাইজের দুটো পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। আর দেখো লালচে করে এটাকে ভেজে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডার বাটির মধ্যে আমি পেঁয়াজ ভাজা, কাঠবাদাম, কাজু বাদাম আর এখানে কয়েকটা কিশমিশ আর কাঁচা লঙ্কা, সামান্য দিয়ে দেবো জল। সবগুলোকে দিয়ে একটু ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেবো। তো দেখো এদিকে পেস্ট তৈরি হয়ে গেছে। মাছটাকে ফ্রাই করার জন্য আমি এখানে সর্ষের তেল অ্যাড করেছি, তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও অ্যাড করতে পারো। সো দেখো আমি এখানে মাছগুলোকে কিন্তু একটু ভালো করে লালচে করে ভেজে নেব। আর মাছটাকে একটু হালকা এপিট ওপিট করে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো এলাচ 4টে আর লবঙ্গ 5-6টা আর দারচিনি দেখো একটা দিয়েছি বড় সাইজ, আর দিয়েছি এখানে গোটা জিরে। এরপর অ্যাড করলাম 2 চামচ আদা রসুন পেস্ট। এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো দেখো সবগুলোকে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি এইভাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য জল অ্যাড করছি। আমি এটাকে একটু 1 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো দেখো 1 মিনিট হয়ে গেছে আর এখানে কিন্তু তেল বেরিয়ে এসেছে। তো এর গন্ধটাও, যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। এরপর যেটা লাগছে এখানে আমি যেটা পেস্ট করে রেখেছি, তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। আর মিক্সার গ্রাইন্ডার কিছুটা জল দিয়ে আমি আর একবার এখানে দিয়ে দিয়েছি জলটাকে। তো দেখো একটুখানি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত, তোমরাও একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। তারপর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দিচ্ছি সামান্য চিনি, আর দিচ্ছি সামান্য জল। এরপর দিয়ে দিচ্ছি দেখো ভেজে রাখা মাছ।
ওভেনটাকে হাই ফ্লেমে রেখে এবার আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 5 মিনিট হয়ে গেছে আর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এরপর যেগুলো লাগছে এখানে দিয়েছি গরম মশলা সামান্য গুঁড়ো আর দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি গ্যাসের ওভেনটা অফ করে দেব। আমার রেসিপি রেডি। আশা করি এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। বাই the way, আমি অঙ্কিতা, আপনারা দেখছিলেন amarchottorannaghor। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।